প্রিয় খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাদের এই ভিডিওগুলো দেখেন এবং গরু লালন পালনের সাথে যারা জড়িত, গাভী লালন পালন যারা করছেন, গাভীর খামার যারা করছেন, তারা একটা প্রশ্ন করছেন যে দুধ বিক্রি করে যে টাকা আয় হচ্ছে সেই টাকা দিয়ে গাভীর খামারের যে খরচ, খাবারের যে খরচ, এই খরচটি আসলে মিটতেছে না বা এই খরচটি তাদের পোষাচ্ছে না। তো একটা খামার যখন লাভজনক করতে হয় তখন কিন্তু বেশ কিছু বিষয় লক্ষ্য রাখতে হয়। তো লাভজনক করতে গেলে, একটি খামারকে লাভজনক করতে গেলে প্রথমেই দেখতে হবে যে ওই খামারের যে জাত, গাভীর যে জাত, এই জাতটি সঠিক আছে কি না। এই বাংলাদেশের প্রেক্ষাপটে একটি খামারে হলস্টেন ফ্রিজিয়ানের যে জাতটি আছে, এই জাতের গাভীগুলোই কিন্তু বেশি প্রলিফিক, বেশি রিপ্রোডাক্টিভ, প্রোডাক্টিভ পারফরমেন্স ভালো, অর্থাৎ দুধ উৎপাদনের জন্যও ভালো এবং সেটি খামারের জন্যও তার যে প্রতি বছর একটি করে বাছুর হওয়ার জন্যও কিন্তু ভালো। এরপরে যদি আমরা আসি যে বাসস্থান, যেখানে খামারি গরু বাছুর পালন করছেন, সেই বাসস্থানের যে স্ট্যান্ডার্ড হওয়া উচিত, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, গাভী থাকার জায়গা, গাভীর খাবার পাত্র, পানির পাত্র, যে জায়গাগুলো যতটুকু দৈর্ঘ্য প্রস্থ হওয়া উচিত সেই বিষয়টি কিন্তু নিশ্চিত করতে হবে। তৃতীয়ত যদি বলি আমি, তাহলে খাবারের যে হিসাব নিকাশ বা খাবারের যে খরচ, খাবারের খরচের মধ্যে দুইটি বিষয়, একটা হচ্ছে আঁশ জাতীয় খাবারের খরচ, দ্বিতীয় হচ্ছে দানাদার খাবারের খরচ। তো খাবার, আঁশ জাতীয় খাবার হিসাবে যদি একজন খামারি প্রচুর ঘাসের চাষ করেন তাহলে ঘাস দিয়ে আঁশ জাতীয় খাবারের অনেক অংশ উনি মিটাতে পারবেন। আর ঘাস না থাকলে ড্রাই সিজনে সাইলেজ ব্যবহার করা যেতে পারে, এটি দিয়ে খাবারের একটা পার্ট পূরণ হবে। এবং দানাদার খাবার যেটি, অনেকেই বলেন যে দানাদার খাবারের খরচটি অনেক বেশি। হ্যাঁ, দানাদার খাবার যদি আপনি সুষমভাবে খাওয়াতে চান তাহলে সমস্ত পুষ্টি উপাদান দিয়ে একটি দানাদার খাবার তৈরি করতে হবে এবং সেই খাবারের পুষ্টি উপাদানগুলো সঠিকভাবে কাজ করবে সেভাবে কিন্তু একটি দানাদার খাবার দিয়ে আপনার খামার পরিচালনা করতে হবে। এবং সর্বশেষ আসছে যেটা, যে দুধের দাম। দুধের দাম যেমন ঢাকা শহরে বেশ ভালো, 70 টাকা, 80 টাকা বা কোনো কোনো জায়গাতে 100 টাকা। আর ঢাকার বাইরে দুধের দাম 50 টাকা বা তার কিছু কম বেশি এমন হতে পারে। তো দুধের দামের ভেরিয়েশনের কারণেও কিন্তু লাভের মাত্রা কিছু কম বা কিছু বেশি হতে পারে। খামার লাভজনক না হওয়ার পেছনে আরও একটি বড় বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে হচ্ছে ওই খামারের ম্যানেজমেন্ট। অর্থাৎ ওই খামারটি তে খাবার পরিবেশন কিভাবে করা হচ্ছে, গাভীকে সময় মতো ভ্যাকসিনগুলো করা হচ্ছে কিনা, গাভী যদি রোগে আক্রান্ত হয় তাহলে সঠিকভাবে চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে কিনা, গাভীর যে প্রপার নিউট্রিশন প্রয়োজন সেই নিউট্রিশনের দিকটা বিবেচনায় নেওয়া হচ্ছে কিনা, এবং প্রতি বছর যে আমরা বলছি যে একটি করে বাছুর হবে, একটি গাভী 300 দিন সর্বাধিক দুধ দেবে, সেই বিষয়টি নিশ্চিত হচ্ছে কিনা। এই সার্বিক বিষয় যদি নিশ্চিত হয় তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটি দুধের খামার লাভবান হবে।